দর্শক, এই মুহূর্তে আছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার দশ মাইল গ্রামের পাশে। এই যে দেখতেছেন কি অপরূপ সুন্দর মনোরম দৃশ্য, গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য মুঠোফোনের মাধ্যমে ভিডিও ধারণ করছি। সবুজ প্রকৃতিতে মাঠঘাট ছেকে গেছে, ঢেকে গেছে এই মাঠঘাট, সবুজ গ্রাম বাংলার প্রকৃতি আপনারা দেখতেছেন।
হ্যাঁ,
এই যে দেখুন কত সুন্দর।
এখন সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আমরা ভিডিও করছি।
সন্ধ্যার দিকে ভিডিও ধারণ করা হচ্ছে।
হ্যাঁ
এই যে ধান ক্ষেত,
হ্যাঁ, ধান খেত এগুলা
খুব সুন্দর,
খুবই সুন্দর করে আছে।
আর কিছুদিন পরেই এই সবুজ ধান সোনালী ফসলে ভরে উঠবে।
হ্যাঁ,
কৃষকের মুখে হাসির হাসি ফুটবে,
ফোটা হাসি ফুটবে,
হাসি ফুটবে। সোনালি ধান কাটার পর মাঠ মাঠ ফাঁকা হয়ে যাবে, সব ধান নিয়ে আসবে ঘরে মানুষজন, কৃষকেরা আনন্দের আনন্দের বার্তা বয়ে আনবে, কৃষকের মনে খুশির বার্তা বয়ে উঠবে।
ঘরে নিয়ে আসবে, তারপরে আবার কৃষকেরা আনন্দে।
এই যে দেখতেছেন গ্রাম বাংলার প্রকৃতি, মনোরম দৃশ্য। সন্ধ্যার সময় এখন ভিডিও ধারণ করা হচ্ছে, কি সুন্দর
হ্যাঁ, মনে হচ্ছে আপনাদের এটা সকাল আছে, না সকাল নাই, এখন
সন্ধ্যা, সন্ধ্যা লাগিয়ে গেছে।
সন্ধ্যা লাগিছে।
আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন,
অবশ্যই কমেন্টে জানাবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়।
ধন্যবাদ।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে, আবার কথা হবে।
হ্যাঁ, কথা হবে আবার।
ততক্ষণে আপনারা সঙ্গে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।